আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মালেশিয়া ভাষা শিখতে মালায় ভাষার শব্দের অর্থ জানানো খুবই জরুরি, তাই আমরা মালায় ভাষার শব্দ অর্থ জানব। আজকে ভিডিও অনেকগুলো প্রয়োজনীয় শব্দ বাংলা জানবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
খাবার মাকান, খাবার মাকান। আমি খেতে চাই, ছায়া মাহু মাকান। আমি খেতে চাই না, ছায়া তাক মাহু মাকান। আমি ক্ষমা চাচ্ছি, ছায়া মিন্তাহা মাফ। চাই বা চাওয়ার বলা হয় মাহু, চাই বা চাওয়ার বলা হয় মাহু। আমি নতুন এসেছি, ছায়া বারু মারি। আছে আডা। আমার ভিসা নেই, আমার ভিসা নেই, ছায়া তাডা পারমিট। আছে আমার কাছে, আডা ডেঙ্গান ছায়া, ডেঙ্গান মানে কাছে। কোথায় মানা, কোথায় মানা। তোমার পাসপোর্ট কোথায়? আক পাসপোর্ট মানা। এখানে সিনি। আমার পাসপোর্ট বসের কাছে। ছায়া পুনিয়া পাসপোর্ট আডা ডেঙ্গান বস। বেতন গাজী, বেতন গাজী। অসুবিধা সুসা, অসুবিধা। শরীর বাডান, শরীর বাডান। ব্যথা সাকিত, সাকিত মানে ব্যথা বা অসুস্থ। দুঃখিত মাফ, মাফ দুঃখিত। চালাক পান্ডাই। সব সেমুয়া, সব সেমুয়া। সবাই বা সব লোক, সেমুয়া ওরাং।
যথেষ্ট চুকুপ, যথেষ্ট চুকুপ। সাধারণ বিয়াসা, বিয়াসা সাধারণ। কখনো কখনো কাডাং কাডাং। সব সময় সেলুলু, সব সময় সেলুলু। ভিডিওটি ভালো লাগলে।